আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আজকে আমি অনেকগুলো কবুতর দেখাবো, সেখানে 5টা বাচ্চা থাকবে এবং একদম টপ কোয়ালিটির থেকে শুরু করে একদম লো কোয়ালিটির সব ধরনের কবুতর আমি আজকে আপনাদেরকে দেখাবো। সো প্রথমেই হচ্ছে আমি কিছু একদম হাই কোয়ালিটির কিছু রানিং দেখাবো, তারপরে হচ্ছে সেখানে প্রায় 20 পিসের মতো কবুতর থাকবে এবং 5টা বাচ্চা দেখাবো, তারপরে লো কোয়ালিটি দেখাবো। তো প্রথমেই দুইটা কবুতর দেখাচ্ছি একদম ডিপ কড়া লাল চোখের উজ্জ্বল কালারের, মানে এখানে এক জোড়া, একটা মাদি এবং হচ্ছে একটা নর। এই সামনেরটা হচ্ছে নর, ওই পাশে পরেরটা হচ্ছে মাদি। দুইটার চোখ একদম ডিপ কড়া লাল চোখের, একদম স্পষ্ট। খুব কাছ থেকে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। তবে এই দুইটার দাম খুবই হাই হবে। তো যারা নেবেন, যাদের বাজেট ভালো, তারা এই জোড়াটা নিতে পারেন। এছাড়া এরপরে আমি দেখাচ্ছি আপনাদের হচ্ছে টোটাল 8 পিস কবুতর। এর ভিতর শুধুমাত্র একটা নর, বাকি সবগুলো হচ্ছে মাদি। প্রত্যেকটা মাদি এখানে ডিপ করা লাল চোখের। অনেকেই হচ্ছে আমার কাছে মাদির জন্য কল করছিলেন যে ভাই মাদি লাগবে, মাদি লাগবে। আসলে এগুলো কখন কিভাবে আসলে আমি নিজেও জানি না। তো মাঝে মাঝে যখন যেভাবে পাওয়া যায় আমি তখন আপনাদের ওইভাবেই দেওয়ার চেষ্টা করি। এখন আমার কাছে অ্যাভেলেবেল পর্যাপ্ত মাদি আছে। এই যে কোনার মাদিটা দেখেন, আমি লাঠি দিয়ে গুঁতো দিচ্ছি, তার নিচে একটা মাদি আছে। এই মাদি দুইটা খুবই চমৎকার, একদম কড়া লাল চোখে। তার উপরে যে দাঁড়ায় আছে একটা মাদি, ওটাও খুবই চমৎকার, একদম চিকন ঠোঁটের উজ্জ্বল কালারের। প্রত্যেকটা কবুতর একদম চমৎকার। আর ওই কোনাতে একটা নর শুধু, বাকি সবগুলো হচ্ছে মাদি। এগুলো একটাও ফাটা ফাটা মিসমার্ক কিচ্ছু নাই, প্রত্যেকটা একদমই ফ্রেশ। এবং প্রত্যেকটার পায়ে আমি হচ্ছে সাদা কস্টিপ টেক দিয়ে চিহ্ন দিয়ে রাখছি। আপনি চোখগুলো দেখেন, প্রত্যেকটার চোখ একদমই কড়া লাল, কোনোটার পিঠ সাদা নাই, কোনোটার চোখ হলুদ নাই, কোনোটার পায়ে পশম নাই। আমি একদম কাছ থেকে আপনাদেরকে ভিডিওটা দেখাই দিচ্ছি, আশা করি এগুলো পছন্দ হবে। প্রত্যেকটা কবুতর এবং প্রত্যেকটা মাদি এখানে একদমই চমৎকার এবং বাছাই করা কবুতর আমার, এগুলো 100-তে 100। সো এই মাদিগুলো আপনারা চাইলে এখন নিতে পারবেন। অনেকেই মাদি লাগে, অনেক সময় আপনাদের আসলে নর বেশি হয়ে যায়, তো আপনারা চাইলে এখন এই মাদিগুলো নিয়ে আপনারা স্টক করে রাখতে পারেন। সো আশা করি এইগুলো আপনাদের যে কারোই পছন্দ হবে এবং পছন্দ হওয়ার মতো এগুলো রানিং মাদি। সো এই দেখেন এই মাদিটা লাভ দিচ্ছে, এই মাদিটাও কিন্তু খুবই চমৎকার একটা মাদি। তো এরপরে হচ্ছে আমি আপনাদেরকে আরও 8 পিস কবুতর দেখাবে। এইগুলো হচ্ছে এখানে একটু নর মাদি সমান সমান আছে আর কি। তো এই যে দেখেন প্রত্যেকটা পা গুলো একদম কাছ থেকে দেখাই দিচ্ছে। এই যে সামনের এটা একটা নর, তার পাশে একটা নর, এই মাঝখানেটা কিন্তু হচ্ছে মাদি। এই যে চিকন ঠোঁটে লম্বা ঠোঁটে, এই যে মাঝখানে যেটা দেখেন তাকায় আছে, ছোট মাথা, ছোট মাথার ওই যে কোনো আরেকটা আছে যে কালচে, হালকা একটু কালচে, ওটাও কিন্তু মাদি। এই মাদিটা দেখেন কত লম্বা একটা ঠোঁটের, এই যে একটা নর। তো ওই কোনা তার একটা আছে উজ্জ্বল নর, এই যে এই নরটা কিন্তু একদমই উজ্জ্বল কালারে এবং রানিং নর, ডিম বাচ্চা করা। তার পাশে আরেকটা নর আছে। তো এইখানে আসলে 4 জোড়া কবুতর। এই যে নরটা দেখেন, এই যে নরটা তাকাই এই গলাটা ফুলায় আছে, এটা কিন্তু একটা সুন্দর নর। তার পিছনে একটা মাদি, তার সামনে আরেকটা মাদি। সো এইখানে আসলে তিনটা নর একদম 100% শিওর, আর একটা আসলে শিওর না। তো তাও আমি ধরে নিচ্ছি যে নর। এই যে এটা দেখেন, এই চোখটা দেখেন, এই একটা মাদি, তার পাশে এই যে এই নরটা দেখেন, এটা আসলে নর ভাবতেছি আমি, তাও মাদি নাকি আমি 100% শিওর বলতে পারতেছি না, তবে দেখে আমার কাছে নর মনে হচ্ছে।
বাকিগুলো সবগুলো নর্মালি ঠিক আছে। সো আপনারা চাইলে এই চার জোড়াও নিতে পারেন। এই চার জোড়া আমার একদমই 100% বাছাই করা, নর্মালি 100-এ 100 কনফার্ম করা। প্রত্যেকটার পায়ে আমি সাদা কস্টিপ লাগাই দিছি। সো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। তো এরপরে হচ্ছে আপনাদেরকে আমি পাঁচটা বাচ্চা দেখাবো। বাচ্চাগুলো খুবই চমৎকার। দেখেন এই যে কালো একটা বাচ্চা, এই যে কালো বাচ্চা, তার সাথে আর একটা সবজি বাচ্চা। সো এইগুলো হচ্ছে এখনও একদমই এক পরের বাচ্চা, এক পর থেকে দুই পরের বাচ্চা। এগুলো একদমই চমৎকার বাচ্চা। গতকালকে আসলে বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে ভিজছে, এই জন্য একটু গায়েটা এলোমেলো আছে। আর এই এক জোড়া, এখানে দুই জোড়া বাচ্চা হচ্ছে আপনার এক পরের বাচ্চা, আর একটা হচ্ছে একটু বড়। তো যারা পোষ মানাইতে চান যে ভাই আমি পোষ মানাবো, এই মাক্সিটাই শুধু বড়, এটা পাঁচ পরে, এটা চোখ কিন্তু মাশাআল্লাহ খুব লাল হয়ে গেছে এবং মাদি বাচ্চা হবে। মাথার শেপটা দেখেন এবং ওর হচ্ছে পা দেখেন একদমই ফ্রেশ, কোনো ফাটা ফোটা নাই। এখানে দুই জোড়া বাচ্চা হচ্ছে আপনার এক পরের বাচ্চা। এগুলো আপনি খুব সহজেই পোষ মানাইতে পারবেন। জাস্ট কিছুদিন বেঁধে রেখে ওদেরকে ছেড়ে দিলেই ওরা খুব সহজে ইজিলি এগুলো পোষ মানবে। অনেকে রানিংটা নিতে ভয় পান, আপনারা চাইলে এগুলো খুব সহজেই ইজিলি পোষ মানাইতে পারবেন। আশা করি এগুলো পছন্দ হবে। শুধুমাত্র গোসল করছে বিধায় ওদের গাটা আসলে একটু ভেজা আছে, এই জন্য মনে হচ্ছে একটু নোংরা। আসলে নোংরা না ভাই, ওরা আসলে এই গাটা শুকাই গেলে ওরা ইজিলি ঠিক হয়ে যাবে। সো একটু গতকালে প্রচুর বৃষ্টি হয়েছে, ওদের হালকা বৃষ্টিতে পানি লাগছে শরীরে আর কি। বাচ্চাগুলো একদমই সুস্থ সবল, কোনো ধরনের ফাটা ফোটা কিচ্ছু নেই, একদমই ফ্রেশ বাচ্চা ভাই। যারা নেবেন পাঁচটা একসাথে নিতে হবে। সো এগুলো পোষ মানাইতে আপনাদের সুবিধা হবে। এরপরে দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে আমি ফাটা কবুতর।
যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে।
যারা হচ্ছে কম দামে কবুতর খোঁজেন, ভাই আমি কম দামে ডিম বাচ্চা খাবো, তাদের জন্য এই যে দেখেন এখানে দুই জোড়া আছে, নিচে আরও আছে।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ 300 টাকা এবং কবুতর এখন পাঠিয়ে আপনাদের ডেলিভারি হবে, তাছাড়া ডেলিভারি হবে না।
আপনাদের যারা ফাটা কবুতর খোঁজেন, জোড়া হচ্ছে 600 টাকা, প্রতি পিস 300 টাকা।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এই যে নিচে আরও অনেকগুলো আছে, এখান থেকে যেটা মনে চায় সেটা নেন, কোনো আমার বাছা গোছা নাই ভাই, যে প্রতি পিস 300 টাকা করে, যেটা মনে চাবে সেটা নেবেন, প্রতি পিস 300 টাকা করে। রানিং কবুতর ডিম বাচ্চা অনেকবার করছে। যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি।